তো হয়তো ভিডিও করব, হ্যাঁ আপনি ভিডিও করছেন, আপনি আপনাকে এত টাকা দিতে হবে। তা এইরকম মানে আমাদের ক্ষেত্রে এখন এই এইরকম না, হয়তো যখন বড় ইউটিউবার হয়ে যাব, কমসে কম আমি মনে করি বড় ইউটিউবার তারাই যারা সিলভার প্লে বাটনটা পেয়ে গেছে, মানে আমার কাছে ওটা তো একটা মানে গোল্ডেন প্লে বাটন পাওয়া মানে তো একটা সেই সমুদ্র পাওয়া, তাই না? অত দূর আমি কথা বলছি না, অত দূরের একশো সাবস্ক্রাইবার, একশো কে মানে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হওয়াটাই আমাদের মানে অনেক ব্যাপার। ওয়ান কে হতেই কত কষ্ট, কষ্টকর ওয়ান কে হওয়াটাই, হান্ড্রেড কে ভাবো। তো এই এইটাই বলার যে বড় বড় ইউটিউবাররা এগুলো দেখিয়ে মজা, মানে আমাদেরকে পিঞ্চ করে, আমাদেরকে মজা লুটায়। দেখো আমরা কি সুন্দর ঘুরতে এসেছি, তোমরা পারোনি। আমার শরীরটা যে খুবই খারাপ, তাই ভালো নেই শরীর, তাও দুটো ভিডিও আপলোড করলাম। এই চ্যানেলে এখনো করতে পারিনি, এটা এখন প্রসেসিংয়ে আছে। ফোনটাও খুব ডিস্টার্ব করছে, ফোনটাতেও ইয়ে হচ্ছে না, ওই কি বলে ওটাকে, ফোনটাতে আমার স্পেসটা কমে যাচ্ছে, তার জন্য। তো ইউটিউবের এই যারা বড় বড় ক্রিয়েটার আছে তারা এরকম ফ্যান ফেস্টে যাচ্ছে আর আমাদেরকে ভিডিও করে করে দেখাচ্ছে, আমাদের মন খারাপ হয় না বলো? তো এইটার জন্যেই আমার আজকে ভিডিওটা করা, যে আমাদেরও তো মন খারাপ হয়, আমাদেরও তো যেতে ইচ্ছে করে ফ্যান ফেস্টে, দেখায় প্রত্যেক বছর এই হচ্ছে সেই হচ্ছে, এই এ নাচ করছে, ও গান গাইছে, এত ক্রিয়েটার, এত বড় বড় ক্রিয়েটার, আমাদেরও আমাদেরও তো তাদের সাথে ফটো তুলতে মন যায়, কিন্তু কি করব, আমাদের এখনো হয়নি, আমাদেরকে ইনভাইট করবে না এখন ইউটিউব, আমরা তো বড় বড় ক্রিয়েটার নই বলো। তো এই এটাই মন খারাপ, এটাই দুঃখ আর কি। সবাইকার ভিডিওগুলো দেখছি, মানে রান্না করতে করতে ফোন দেখাটা আমারই স্বভাব, তাহলে ফোন ফোনটা খুললেই খালি দেখছি YouTube fan fest, YouTube fan fest, এইটা একটা হয়। আর একটা কলকাতাতে একটা হয়, যেটা সব আমাদের বাঙালি ইউটিউবারদের নিয়ে হয়, কলকাতার ক্রিয়েটারদেরকে নিয়ে, মানে কলকাতাতে হয় ওটা। এ ওইটা যখন হয় তখনও সবাই আমি আজকে যাচ্ছি ইউটিউবের ফ্যান ইয়েতে, ক্রিয়েটারে, ক্রিয়েটার ইউটিউবের ক্রিয়েটারের ইয়েতে যাচ্ছি, নিয়ে ওইরকম করে ব্লগ করে। তো কত কষ্ট হয়। আমাদের এখনো হয়নি এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়নি। জানি আমরা এখন যেতে পারবো না, আমাদেরকে এখন ডাকবে না। হ্যাঁ যেতে পারবো, যেতে পারবো না তা নয়, গেলেই টাকা নেবে।
বলবে হয়তো তুমি ভিডিও বানাচ্ছ, এত টাকা দাও, ভিডিও বানাচ্ছ। তুমি এখানে ঢুকবে, এন্ট্রি ফি এত টাকা দাও। তুমি এই খাবে, এত টাকা দাও। তুমি এখানে দাঁড়াবে, ঠিক আছে, এত টাকা দাও। আর সবেতেই টাকা দাও আমাদের ক্ষেত্রে। আমরা ছোট্ট ইউটিউবার, কি করব, কিছু করার নেই। তো যারা, তার জন্য তো বলছি, যারা দেখছো আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি করে। এক হাজার ঘন্টা যাতে এক হাজার সাবস্ক্রাইবার যাতে তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়, আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যাতে পূর্ণ হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য একটু করে দাও, তবেই তো আমরাও যেতে পারবো, তাই না? আমিও দেখাতে পারবো, আমিও ভিডিও করতে পারবো তখন। খুব ইচ্ছে যাওয়ার ইউটিউবের ফ্যান ফেস্টটা। জানি নিশ্চয়ই একদিন পূর্ণ হবে, নিশ্চয়ই একদিন যেতে পারবো, নিশ্চয়ই একদিন যেতে পারবো, একদিন তো যেতে পারবোই নিশ্চয়ই। তখন হয়তো আরো বয়স্ক হয়ে যাবো, তখন আর একটু বয়সটা বেড়ে যাবে, তখন হয়তো যাবো। সবার ভাগ্য তো আর সমান হয় না। তো আজকে আমি হ্যাপি যে ইউটিউব থেকে এই, এই আমার ব্লগ চ্যানেলের আমার লাইভটা স্টার্ট হয়ে গেল। এবার থেকে এখানেও লাইভে আসতে পারবো, এটার জন্য খুবই হ্যাপি, খুবই খুশি।